তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া যাবে কিনা? মারছে রে, এটা কি লেখছে রে? তার যেটা লিখেছেন তাকে বলবো, নামাজ পড়েন একজন ইমামের পিছনে, বেচারা সময় দেয়, তাই না? দেড় ঘন্টা সময় দেয়। এখানে সূরা তারাবি হয় নাকি? এই এক ঘন্টা দেড় ঘন্টা এত কষ্ট করে কোরআন পড়ায়, আপনারা শুনছেন, সওয়াব হচ্ছে। যিনি মান ক্বারা আল কোরআন মান সামিআ আল কোরআন ফালাহুমা আশরু সাবআ মিয়াতা মাররা, বিশ্বনবী বলেছেন যে কোরআন তেলাওয়াত করলো অথবা কোরআন শুনলো সমান সওয়াব তো হবেই হবে, একটার জন্য একটা সওয়াব না, একটা হরফের জন্য তার জন্য আল্লাহ সাতশোটা সওয়াব দান করবেন। এক পাড়ার মধ্যে কি পরিমাণ হরফ আছে চিন্তা করে দেখেছেন? সাতশো দিয়ে গুণ করে দেখেন, এত বড় সওয়াব ইনকাম করে দিল ইমাম সাহেব, আর আপনি তার দুইশো টাকা দিতে এত বড় প্রশ্ন করলেন। হ্যাঁ, মানে টাকা না দেওয়ার ব্যাপারে যে কি পরিমাণ প্রশ্ন আছে এটার কোনো শেষ নাই। অতএব তারাবির নামাজ পড়িয়ে টাকা দেওয়া এবং নেওয়া দুইটাই ওয়াজিব। দুইটা কি? অতএব টাকা যারা কি না দিবে দরজাকে লাগিয়ে দিবেন, দরজা লাগিয়ে টাকা নেবেন। অতএব আমরা ইনশাআল্লাহ তাআলা ইমাম সাহেবকে হাদিয়া দিব। আল্লাহ তুমি কবুল করে না, পড়ো না আমিন। বিশ্বনবী বলেছেন তাহাদু তাহাদু, এটা কার হাদিস? নবীজির হাদিস। তিনি কি বলেছেন? তাহাদু, তোমরা হাদিয়া আদান প্রদান করো, তাহাবু, মহাব্বত বাড়বে। এখন তো ওই প্রশ্ন করবে তো হুজুর হাদিয়া দিমু, হুজুর কি হাদিয়া দিবে? না, বিষয়টা এরকম না, আপনি শুধু দিবেন, কারণ আপনি তার তেলাওয়াত শুনছেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে করুন, আমিন।